মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। এখন টাইম হচ্ছে আটটা, আটটা বাজেনি, পৌনে আটটা বাজে। দেখো তাড়াতাড়ি করে, আগো ভয় পেয়ে গেছি। গরুর রুটি করলাম, মতিকে তিনখানা রুটি খাওয়ালাম, বাসন মাজলাম, এখন কাজ কিছু হয়নি, ও বাজার যাবে বলে ওই জন্য তাড়াতাড়ি করে রুটিটা করে দিলাম। আর দেখো মাছগুলো বরফ ছাড়ানোর জন্য বের করে রেখেছি। চলো সারাদিনে তোমাদের সবটাই শেয়ার করবো, কি হবে না হবে। অনেক কাজ বাকি আছে, এখন কিছু কাজ হয়নি, বাসি কাজ। আগে ভিডিওটাই শুরু করে দিলাম। রোদ উঠেছে, অনেক রোদ উঠেছে, ভালো রোদ উঠেছে। এই দেখো রোদ উঠেছে। চলো এখন আর বেশি কথা বলবো না, কাজগুলো টপ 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 করে সেরে নিই। তোমাদের বললাম না কয়েকজন খাবে, তার জন্য রান্না করছি। দেখো কি কি করছি তোমাদেরকে দেখাই। হ্যাঁ, লাইনটা কেটে গেল, আমার আর একটু লাইনের দরকার। ইয়ে করবো, মিক্সিতে পেস্ট করতে হবে। চলো তোমাদেরকে দেখাই। আরে পাঁচ মিশিলি, তিন মিশিলি ডাল বসেছি, মুসুরির ডাল, মুগের ডাল আর অড়হর ডাল, তিনটে মিলিয়ে পাতলা করে করব। আর এ দেখো লাউ করব, লাউ বসিয়েছি, লাউ তোমার কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাউ ছেঁচকি এটা করব। দেখো লাউয়ের খোসাগুলো খুব ভালো লাগলো, কচি কচি, এটা একটুখানি ভাজবো। আর যেটা আসল জিনিসটা করবো, এ দেখো আটা লেই করে রেখে দিয়েছি, আটা এ করবে, ওরা রুটি খাবে, রুটি ভাত দুটোই খাবে। আর দেখো এটা ফ্রিজ থেকে বের করে রেখেছি ডিমটা, এটা পকোড়ি করব। আর হচ্ছে মাছের যে রেজালাটা করব সেটা পেঁয়াজ সেদ্ধ করে পেস্ট করে রেখে দিয়েছি, আর একটু দরকার, এ দেখো রেডি করা আছে, ভিতরে আছে খানিকটা, দুটো মিলিয়ে দেবো। আর এটা হচ্ছে ওটা রেজালার, আর এটা হচ্ছে রোস্ট, না এটাও রেজালারই। এটা হচ্ছে তোমার কাজু আর তোমার পোস্ত আর এ চাল মগজ, তিনটেকে আগে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এটা পেস্ট করে নিয়েছি ভালো করে। এটা পেস্ট করা হয়ে গেছে। আর তোমাদের দেখাই চলো। রোস্টেডের জন্য এই মাছের মধ্যে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। মশলার মধ্যে কি কি আছে বলি, তোমার রসুন আছে, আদা আছে, শুকনো লঙ্কা আছে, আর জিরে ধনে গোটা গোটা এইসব একসাথে পিষেছি, আর সাদা তেল, পরিমাণ মতো নুন আর জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে রেখে দিয়েছি, করেছিলাম কালকে রাতেই এটা করে রেখে দিয়েছিলাম। আজকে সকালে এগুলোকে মাছগুলোকে গায়ে চেরা লাগিয়েছি, দিয়ে সব মাখিয়ে রেখে দিয়েছি। যতক্ষণ মাখিয়ে রেখে দেবে তত ভালো টেস্ট হবে। এটা গেল রোস্টেডের। তো এটা রেজালের জন্য দেখো কাঁচা লঙ্কা আর রসুন আর আদা একটা পেস্ট করে রেখে দিয়েছি, ব্যাস এই মশলা। তারপরে গুঁড়ো মশলা দেবো, সেটা সবটা শেয়ার করবো তোমাদেরকে, কেমন করে কী করি না করি। চলো এখন লাইট এসে গেছে, এই পেঁয়াজটা একটু বেটে নিই, তাহলে আমার বাটাবুটি কমপ্লিট হয়ে যাবে। দেখো দই বসিয়েছি কালকে রাত্রে, কি সুন্দর দই বসেছে, দারুণ দই বসেছে, একদম শক্ত কাঠ একদম, দেখছো।
একদম শক্ত কাঠ একদম দই বসেছে। নতুন বোলটা নিয়ে এলাম, ওই বলে দইও দেবো, মিষ্টিও নিয়ে এসছে। আমার লাউ হয়ে গেল, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, সাঁতলাবো, দিয়ে এবার মাছের রেজালাটা করতে শুরু করবো। রেজালের জন্যে দেখো আমি হলুদ দেবো না, মাছের রেজালাতে তো তোমার হলুদ পড়ে না, একটুখানি নুন দিয়ে ভালো করে মেখে নেবো। আর তেলেও একটু নুন দেবো, তাহলে কড়াই লাগবে না, জানো তো। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেবো। কি কেলেঙ্কারি হয়েছিল, এই কড়াইয়ে মাছ দিয়েছি, মাছ লেগে যাচ্ছে, কিছুতেই তুলতে পারছি না। দিয়ে আবার বুদ্ধি করে এই ফ্রাই প্যানটায় মাছ কটাকে ভাজলাম। একটু একটু ভেঙেও গেছে, দেখো না, একটু একটু ভেঙেও গেল। এগুলো একটুখানি হালকা করে ভাজতে হয়, একটুখানি লালও হয়ে গেল। এবার বসিয়েছি। আর এটা হচ্ছে এই এ লাউয়ের খোসা ভাজা। এর মধ্যে একটু পোস্ত দিয়ে দেবো, কালো জিরে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এটা করবো। তো রেজালা হয়ে গেছে, ওদের জন্য রেখে দিলাম, আমাদের জন্য এটা। এর মধ্যে ঘি গরম মশলা দিলাম। আর তোমাদের তো ওই মশলাগুলো সব দেখিয়েছিলাম। তো এই দেখো এখন ঢাকা দিয়ে দিই, তাহলে গরম থাকবে জিনিসটা। আর এটা আমরা খাবো, আমি, পিঙ্কি, আলবিনা। আর দেখো রোস্টেড করতে বসিয়ে দিয়েছি, রোস্ট হচ্ছে আস্তে আস্তে। হচ্ছে গুড়ের কলাকান্দ, এটা দিয়ে দিলাম ছ পিস। আর এটা হচ্ছে সুগার ফ্রি, এর মধ্যে কোনো সুগার নাই, নো সুগার। এগুলো রেডি করে রাখলাম। এই দেখো বড়া ভাজতে দিয়ে দিয়েছি, এটা রোস্ট হচ্ছে, হয়েই এসছে। এটা দেখো কত সুন্দর বসেছে, দেখবে কাটবো, এটা তো আমাকে তুলে দিতেই হবে ওদেরকে একটা জায়গার মধ্যে। দেখছো কত সুন্দর দই, দারুণ দই বসে, দারুণ দই বসে। ওদেরকে দিয়ে দিলাম এইটা।
এটা ওদের জন্য রইলো, এটা আমাদের জন্য রইলো। এখনও সব জিনিস দেওয়া হয়নি। এটাই ভাত আছে, এটা মাছের রেজালা আছে, এটা রুটি আছে, এটা ওই পমফ্রেট মাছের রোস্টেড আছে, এটা লাউয়ের তরকারি আছে, এটা লাউয়ের খোসা ভাজা আছে, এটা আচার আছে, এটা মিষ্টি আছে। এখনও দই বাকি আছে আর পকোড়ি বাকি আছে, স্যালাড বাকি আছে, ওইগুলো দেবো। হাঁপিয়ে গেছি খুব। রেখেছি শসা, লঙ্কা আর এই পেঁয়াজটা এখন ঢোকাচ্ছি না, গন্ধ হয়ে যায় বলে। আর এই দেখো পকুড়িগুলো দেবো, এটাই দেবো, আর ডাল দেবো। ডালটা একটু গরম করে নেবো, দিয়ে তারপর দেবো। দেখো ডালটা এতে দেবো। আমি যেমন গরম খেতে ভালোবাসি, আমি সবাইকে গরম দিতেও ভালোবাসি।
स्मेल आ रहा है।
बाहर तक।
चलिए ओके, कोई बात नहीं, हम लोग करने।
थक गए हम भी। होना चाहिए नहीं। हाँ देखो रोस्टेड खा के बताएगा।
ओ मारी,
हम लोग भी रखे हैं।
ओके, हम लोग यहीं खाएंगे।
हाँ, इसमें रोटी है, इसमें चावल है, इसमें कद्दू है, इसमें वही रेजाला है मछली का, रेजाला,
अच्छा, इसमें का का है?
पोस्ता के साथ बना है,
पोस्ता, काजू और मगज।
अच्छा, बहुत अच्छा महक आ रहा है।
मगज भी डाले हैं,
और इसमें इसमें चावल है, इसमें है वो
इसमें चावल है, इसमें
कद्दू
कद्दू छिलका का भुजा हुआ है।
चटनी, छिलका का भुजिया
हाँ टेस्टी लगता है, हम लोग भी रखे हैं थोड़ा सा।
हम्म हम्म
इसमें अचार है, इसमें मिठाई है, और भी बाकी है, रुको देखते हैं। अच्छा में कुछ नहीं लेगी,
ले जाएंगे।
चम्मच दाल निकाल दीजिए।
निकाल दे।
हाँ
भात खाने का साफ करने के लिए दोनों चीज़।
हाँ,
भैया,
और चम्मच भी डाल दीजिएगा ताकि अगर उन लोगों को
कटोरी ली?
कटोरी तो है हम लोग,
ओ अच्छा, और नहीं ना चाहिए
वो लोग घर में
इतना सारा है, तीन बहुत आदमी है।
देखो, खाना निकालने के लिए, सब्जी निकालने के लिए तो चम्मच।
उसको खा के क्या बताएगा हमको, खाली रिप्लाई देना।
किसको?
किसको? रोस्टेड को
ओके चलो
और रेजाला को भी, ठीक है। बाकी जो चीज़ है कोई दिक्कत नहीं है। तुम लोग तुम लोग आएंगे तब हम खाना खाएंगे।
ठीक है,
ठीक है, हम लोग खिला के आते हैं।
हाँ तब तक तब तक हाँ तब तक हम सो जाते हैं।
चश्मा यहीं छोड़ देंगे।
ठीक है,
वही झूठ बोल रहा है, अभी गैस साफ नहीं किया है तो। <laughs> को खोल देता है। जा रहा है खाना, जा रहा है खाना, खाना दिखा, बैग दिखा,
ऐसा लग रहा है कहीं जा रहे हैं,
पिकनिक जा रहे हैं हम लोग, पिकनिक
पिकनिक जा रहा
पिकनिक जा रहे हैं।
जाएंगे।
है, बैग दिखा, बैग।
हम लोग कितना अच्छा एक बार सोचे थे ना वहां जाएंगे बोल रहे,
हाँ रे, कितना सेटअप भी किए थे।
कहाँ
बीड़ी
वो देख गयो रे लाइफ में।
जा भगवान, नहीं गया, बहुत अच्छा है।
ऐसे किस्मत खराब। चलो तो
चलो भाई बाय।
ठीक है, बाय।
ढक्कन को सही से बंद कर दीजिए तो खाने में थे इसलिए तो ठीक है, आते हैं।
अच्छा ठीक है, हम तब तक सो जाते हैं।
ठीक है,
ओके
ओके बाय।
बाय।
চল নিয়ে গেলাম, এবার ওরা আসবে তারপর। রোস্টেডটা দারুণ হয়েছে, আমি একটু মুখে দিয়ে দেখলাম। এবার গ্যাসটা মুছবো, বাকি সব তো দিয়ে দিয়েছি, মিষ্টি দই সবই দিয়ে দিয়েছি। চলো এগুলো পরিষ্কার করবো। बस हो गया, इसको गरम गरम खाओ तो मज़ा आएगा,
अंडा टेस्ट करते हैं।
तो मज़ा आएगा। कैसा लगा रे
इसमें प्याज व्याज सब डाले ना?
पकौड़ी?
हम्म
हम्म प्याज मिर्चा, उसके बाद चू, चूड़ा चूड़ा
हम्म चूड़ा।
पोहा, और उसके बाद उड़द का दाल।
हम्म
टेस्टी लगा?
हम्म।
हम्म।
इसको खा के देखो गरम गरम। नहीं तो दाल चावल के साथ ना ये अच्छा लगता है पकौड़ी। Good evening. এই দেখো চা দিলাম, ওকে চা করলাম, ওকে দিলাম, এটা বেশি হয়ে গেল চাটা, জল দিলাম অল্প, দুধ দিলাম, চাটা বেশি হয়ে গেল, কী করবো, খেয়েই নিতেই হবে। চলো চাটা খাই, রাতে আমার কিছু রান্না নাই, ওইগুলি আছে, ও খাবে, আমি একটু দুধ রুটি খাবো। আমার আর খাবার ইচ্ছা নাই জানো, রান্না বান্না করেছি তো দিয়ে আর খাবার ইচ্ছা নাই আমার। বিস্কুট নেবো, নোনতা বিস্কুট, এই এই নোনতা বিস্কুটগুলো ওকে দিলাম, ও খাচ্ছে। আর অনেক বাসন ছিল, সেগুলো সব মাজলাম। চলো চাটা খাই। হ্যাঁ দেখো আমার হাতটা কি অবস্থা হয়েছে দেখেছো, কি ব্যথা এমন হয়ে গেছে।